পছন্দের খাবারের আবদার মেয়েরা কেবলমাত্র মায়ের কাছেই করতে পারে। Hello everyone, welcome to my page. তো আম্মুর বাসায় যখন থাকি ইচ্ছে মতো খালি পছন্দের খাবারগুলো আম্মুকে জানাতে থাকি আর আম্মু বানিয়ে দেয়। তো সকালে ইচ্ছে করেছিল চিনির পরোটা খেতে, আমার না আমার ছোটো ভাইয়ের, কিন্তু চিনির পরোটা আমারও ভীষণ পছন্দ। সুতরাং আম্মু সকাল থেকেই শুরু করে দেয় আমাদের ফরমাইশ অনুযায়ী সারাদিনের রান্নাবান্না। চিনির পরোটা প্রথমে আম্মু বেলে নিচ্ছিল আর ভেজেছে আমার ছোট বোন। আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছি। আমি বসে বসে দেখেছি ও মোবাইল ফোনে কথা বলছিল পরোটা ভাজার সময়। তো একটা পরোটা ভাজতে গিয়ে অযৌক্তিক কারণে ও কতবার ফ্লিপ করলো। আমি পরোটা বা রুটি ভাজতে গেলে সর্বোচ্চ 3 থেকে 4 বার ফ্লিপ করি, কিন্তু ও একটা পরোটাকে কম করে হলেও কতবার করে ফ্লিপ করেছে আমি সেটা পর্যবেক্ষণ করে করে ওর ভুল ধরছিলাম, মানে শাশুড়িদের কাজ আমি করে ফেলছিলাম। তারপরে আম্মু চিকেন টিকা বানিয়েছিল। চিকেন টিকার রেসিপিটা আলাদা একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তারপরে আমার ছোটো বোন দেখুন এখানে মেহেদি পাতা এবং হচ্ছে পেঁয়াজ বেটে নিল, এটা হেয়ারে লাগাবে। হেয়ার মাস্ক স্টিম দিয়ে হেয়ার মাস্কটা যদি আপনারা লাগান আপনার চুল পড়া কমবে, চুলের গ্রোথ ভালো হবে, চুলে একটা গ্লেজি অ্যান্ড গ্লসি ভাব আসবে। আর এখানে আম্মু ভর্তা ভাতির আয়োজন করেছিল, কারণ আমরা সবাই খেতে চেয়েছিলাম খুদের ভাত কয়েক রকমের ভর্তা দিয়ে। তো আম্মু প্রয়োজন অনুযায়ী সব কিছু এখানে গোছগাছ করে নিয়েছে। প্রথমেই লাউ শাক ভর্তা, এজন্য লাউ শাকটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছে এবং এর মধ্যে দিয়ে দিয়েছিল রসুন সেদ্ধ করার সময়তে। তারপরে দেখুন এখানে আয়োজন করা হচ্ছিল কালো জিরা ভর্তার জন্য। এখানে কালো জিরা, পেঁয়াজ কুচি, রসুন কুচি ভালো করে তেলে ভেজে নিয়েছে। তারপরে শুটকি ভর্তা ভাজার পরে এবার বাটাবাটির পালা। প্রথমেই শুটকি ভর্তা, আগে শুটকিটাকে বেটে নিয়েছে, তারপরে রসুন, এরপরে মরিচ বাটার পরে কাঁচা পেঁয়াজ দিয়ে দে ডলা দে ডলা, তারপরে মাখা ঝোখা। আমি এখন ভয়েস দিচ্ছি, আমার জিভে জল চলে আসছে। মানে আম্মুর হাতের ভর্তা এত বেশি ভালো লাগে, বেশি ভালো লাগে ভর্তার কাঁচা পেঁয়াজটা, দাঁতের নিচে কামড় পড়লেই অমৃত। তারপরে এই যে এখানে লাউ শাক ভর্তা করছে। লাউ শাক ভর্তা আমার খুবই পছন্দের, কিন্তু ওই দিন সবচেয়ে বেশি মজা লেগেছিল বিলাতি ধনিয়া পাতা ভর্তাটা। লিটারালি এই লাউ শাক ভর্তা দিয়ে না আপনি গরম গরম এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন অনায়াসে, আপনার কোনো রকম তরকারির প্রয়োজন হবে না। যারা ঝাল বেশি খান তারা একটু ঝাল দিয়ে, যারা ঝাল কম খান মানে শাক খাওয়ার একটা অথেন্টিক রেসিপি চাচ্ছেন তারা যে কোনো শাক এভাবে সিদ্ধ করে মরিচ পেঁয়াজ দিয়ে বেটে ভর্তা করে ফেলবেন। ট্রাস্ট মি, এত মজা লাগে। আমার হাজব্যান্ড কোনো শাক খায় মানে খেতে চায় না, তো আমি তাকে যে কোনো শাক দিয়ে ভর্তা করে দিলে সে চোখ বন্ধ করে খেয়ে ফেলে। খাওয়ার পরে জিজ্ঞেস করে কি খাওয়াইলা, এটা কি ছিল। তারপরে দেখেন বিলাতি ধনিয়া পাতা ভর্তা, এটা সব কিছুই কাঁচা, রসুন কাঁচা, বিলাতি ধনিয়া পাতা কাঁচা, কাঁচামরিচ কাঁচা। তো এটা একটু বেশি মজা হয় জলপাই, চালতা, আম কিংবা তেঁতুল, টক জাতীয় কোনো একটা কিছু একটু সামান্য একটু দিয়ে দিলে আর বেশি মজা লাগে। কিন্তু সেদিন টক ছাড়াই এত বেশি মজা লাগছিল, আল্লাহ আমার মুখ এত বেশি পরিমাণে কি বলবো জলে ভরে যাচ্ছে।
কি ছোসা হয়ে গেছে আমি, তাই না বলেন? এই যে বিলাতি ধনেপাতা ভর্তা শেষ। তারপরে ভর্তা করার পরে আম্মু এই যে কাঁচা পেঁয়াজটা যে দেয় না, খুব বেশি ডলাডলি করে না, মানে আধো ভাঙা অবস্থায় কাঁচা পেঁয়াজটা দেয়, একটু আস্তে আস্তে থাকে। আর এই যে কালো জিরা ভর্তা, কালো জিরা ভর্তাটা মূলত আমার নানা ভাইয়ের জন্য, আমার হাজব্যান্ডের জন্য করে। আমার হাজব্যান্ড আমার আম্মুর হাতের কালো জিরা ভর্তাটা অনেক বেশি পছন্দ করে। এই যে ভর্তা ভার্তি বানানো শেষে একটু ভিডিও করে নিলাম। এবারে আম্মু খুদের বউয়া রান্না করবে। চেয়েছিলাম পুরো ভিডিওটা নিব, কিন্তু ওই সময় আমার ছেলের এক একটা আকাম পায়, আর সেগুলো গোছগাছ করতে গিয়ে আমি আর পুরো ভিডিও নিতে পারিনি। খুদের বউয়াটা ওই দিন এত বেশি বাতাস ছিল, বাহিরে বাতাসের কারণে চুলার টেম্পারেচারটা বারবার নিভু নিভু হয়ে যাচ্ছিল, আবার অতিরিক্ত বেড়ে যাচ্ছিল। তো খুদের বউয়াটা ততটা ঝরঝরা হয়নি, আম্মুরটা বাকি সময় যা হয়, বাট অনেক মজা হয়েছে। আর এখানে মুরগির মাংস ভুনা করেছিল নারিকেল দিয়ে। নারিকেল দিয়ে মুরগির মাংস ভুনা কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন।